না, আমি কোনো ভিউ কামানোর জন্য ওই সাহায্য চাই নাই। সাহায্য যদি ভিউ কামানোর জন্য চাইতাম তাহলে ভাইরাল সাইমনের জন্য ভিডিও করতাম।
আচ্ছা ভাই, এই যে ভাইরাল সাইমন কোনি মিয়ার জন্য যে টাকা তোলা হচ্ছে অনুদানের জন্য, ভিডিও যে ছাড়ছে সেটাই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, অথচ আপনি একজনের জন্য অনুদানের জন্য ভিডিও বানালেন, আপনার ভিডিও ভিউ হলো না কেন? আপনি তো পারতেন কোনি মিয়ার জন্য টাকা কালেকশন করতে, ভিউ হতো আপনার বেশি।
হ্যাঁ, কনক তুমি ঠিকই বলেছো। আমি যদি ভাইরাল সাইমনের জন্য কালেকশন করতাম হয়তো আমার ভিডিও মিলিয়নে যেত, কিংবা আমি যদি কনি মিয়ার জন্য সাহায্য চাইতাম থরথর বিল্লালের সাথে, তাহলে হয়তো আমারটাও ভাইরাল হতো। লজিক আছে। কিন্তু এই টাকাটা তো আমি যেখানে ভাইরাল সাইমন নিজেই ভাইরাল, ও যদি নিজেই চাইতো যে আমার আঙ্কেলেরা আমাকে সাহায্য করে, তাতেই কিন্তু সাইমনের জন্য অনেক টাকা উঠত। কিন্তু তোমাকে আমি একটা বিষয় বলি, আমি যার জন্য ভিডিওটা করে, আমাদের এলাকার ছেলে, গরিব মানুষ, একটা ছাপড়া ঘরের ভিতর মেয়ে নিয়ে, প্রায় বিয়ের উপযুক্ত একটা মেয়েকে নিয়ে সেই ঘরে বসবাস করতে, চিকিৎসা সেবার জন্য তার বাবা নেতার কাছেও গিয়েছে, কোথাও থেকে রেসপন্স পায় না। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারো ওর বাবা অনেক জায়গায় গেছে, ও অনেক জায়গায় গেছে, কোথাও রেসপন্স পায় নাই। অবশেষে আমাকে লজ্জার মাথা খেয়ে আমাকে বললো যে আমাকে নিয়ে একটা ভিডিও করে। বিষয়টা যে আমি যে ভিডিওটা করেছি এটা তো ভিউ কামানোর জন্য। আমার ভিডিওতে আমি চাই আমার যে ছন্দের ভিডিওগুলো হয় সেই ভিডিও একটা মিলিয়নে। গতকালকে যে ওই যে একটা ভূমিকম্প নিয়ে ভিডিওটা দিছে, আমার ইচ্ছা যে ওইরকম একটা ভিডিও আমার মিলিয়নে যায়। আমি চাই না যে আমি সাহায্য যার জন্য সেই ভিডিওটা মিলিয়নে। আমি চাই যে সাহায্য করবে আমার ওই ভিডিওটার জন্য তার চোখের সামনে, মানে আমি সাহায্য চাইছি যারা সাহায্য করবে তাদের সামনে পড়লে তারা যদি কিছু দেয় তাইলে যার জন্য আমি সাহায্যটা চেয়েছি সে উপকৃত হবে। কিন্তু আমার ওই ভিডিও থেকে ইনকাম করতে হবে, ওই ভিডিও থেকে ভাইরাল হতে হবে, আমার এরকম কোনো ইচ্ছা নাই। আমার ইচ্ছা আমি নিজে যে স্ক্রিপ্টগুলো লিখি, ছন্দ লিখি, সেই ছন্দের ভিডিও যদি একটা মিলিয়নে যায়, এটা আমার স্বপ্ন। হবে না হয়তো, পারবো কিনা জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি। যদি আমার একটা ভিডিও মিলিয়নে যায়, যাইতে তো পারে, আল্লাহ তো কখন কাকে কি করে বলা যায় না।
অবশ্যই।
ফেসবুকের মাধ্যমে আমাদের তো ভাইরাল করতেও, তো এইটুকুই, তার বেশি ভিউ কামানোর জন্য ওই সাহায্য চাই। সাহায্য যদি ভিউ কামানোর জন্য চাইতাম তাহলে ভাইরাল সাইমনের জন্য ভিডিও, বুঝো নাই? আমি তো জানি যে আমি ওনার জন্য ভিডিও করবো। আমার ছোট ভাই সবুজ এবং সেলিম শেখ আমাকে অনুপ্রাণিত করেছে, তারা সাহায্য করে। তো এই হচ্ছে আমার কথা, এই হচ্ছে আমার মূল বস্তু। তুমি প্রশ্ন করেছো সুন্দর, জানি না বোঝাতে পেরেছি কিনা। এটাই হচ্ছে আমার চাওয়া যে আমি ভিউ কামানোর জন্য সাহায্য চাই। ধন্যবাদ তোমাকে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের বক্তব্য শুনে বোঝা যাচ্ছে, আর যারা সাইমন বা কোনি মিয়ার জন্য যারা টাকা কালেকশন দিচ্ছে বা ডোনেট করতেছে, আসলে আপনাদের বাড়ির পাশে দেখবেন, আপনাদের মহল্লায় দেখবেন অনেকে কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আপনাকে নিজের প্রতিবেশীকে রক্ষা করতে, তারপরে বাইরের জেলায় যায়। শাহিন ভাইকে বা শাহিন কাকাকে সে কিন্তু ভিউর আশায় সাহায্য করেনি, সে সাহায্য করেছে শুধু মানবতার ক্ষেত্রে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এরকম মানবতার কাজে সবাই এগিয়ে আসবেন, এটাই আমাদের চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। কনকের সাথে থাকবেন।
ধন্যবাদ সবাই।